মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
ঈদের আগের দিন বাজারে গিয়ে ছ্যাঁকা খাওয়ার জোগাড় মধ্যবিত্তের। আদা, রসুন, পেঁয়াজ থেকে কাঁচা লঙ্কা সব কিছুর দামই আকাশ ছোঁয়া।
Laptop, desktop, C C T V, printer, A C, H P, Dell, Canon, C P plus, Hikvision ইত্যাদির authorised dealer Delta Computer, Khagra, Baharampur. আমাদের এইচপি শোরুম এখন রানীবাগানেও।
রাত পোহালেই ঈদ, তার আগে আনাজ থেকে সবজির বাজার চড়া। বাজারে গিয়ে নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তের। বহরমপুরে ঈদের বাজারে আদা বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা কেজিতে। কয়েকদিন আগে যে আদার দাম ছিল দুশো টাকা। রসুন একশো কুড়ি থেকে বেড়ে হয়েছে একশো ষাট টাকা কেজি। কাঁচা লঙ্কা আগে যেখানে ছিল পঞ্চাশ টাকা কেজি, সেখানে আজকের বাজারে দাম বেড়ে হয়েছে একশো টাকা কেজি। পেঁয়াজের দাম পঁচিশ টাকা কেজি থেকে হয়েছে পঁয়ত্রিশ টাকা কেজি। আলুর দামও বেড়েছে ঈদের বাজারে।
দাম বাড়া বলতে আলুর দাম একটু বাড়া আছে, আদার দাম বাড়া, অনেকটাই বাড়া দাম আদার। তারপরে টমেটোর দাম বাড়া আছে, আর রসুনের দাম মোটামুটি ঠিক আছে, পেঁয়াজের দাম হ্যাঁ একটু বাড়তি আছে, আলুর দামও মোটামুটি বেড়েছে, তবে তাও সামর্থ্যের মধ্যে আছে।
বাজারের দাম একটু কম ছিল, ঈদের বাজারের জন্য একটু বাড়া বাজার। হ্যাঁ, পেঁয়াজ ছিল আপনার আঠারো উনিশ, এখন পেঁয়াজ পাইকারি হয়েছে পঁচিশ ছাব্বিশ। রসুন ছিল আপনার একশো কুড়ি টাকা, রসুনের বাজার এখন পাইকারি দেড়শো টাকা। হ্যাঁ, আদার বাজার এখন একশো আশি টাকা, একশো নব্বই টাকা পাইকারি। লঙ্কা হয়েছে আশি টাকা কিলো।
ঈদের আগে আনাজের বাজারে গিয়ে মাথায় হাত পড়ছে অনেকের। তবে উৎসবের আগে এসব আনাজ নিতে কসুর করছেন না কেউই।
কী করবো, আমাদের অসুবিধা হচ্ছে, প্রচণ্ড সমস্যা হচ্ছে, কিনে খেতে হবে তো। সব কিছুই দাম বেড়েছে, তুলনামূলক সবই দাম বেড়েছে, সবজি থেকে আরম্ভ করে মাছ থেকে আরম্ভ করে সব কিছুই দাম বেড়েছে। সেটা তো গভর্নমেন্ট বলতে পারবে। ঈদ তো হবেই, আপনার প্রতি বছর ঈদ হবে, দুর্গা পুজো হবে, সব কিছু হবে, গভর্নমেন্টকে তো কন্ট্রোল আনতে হবে, সমস্যাটা গভর্নমেন্ট ঠিক করবে।
এই একটু সমস্যার মধ্যে পড়েছি, কারণ প্রত্যেকে একটু এই বিশেষ করে এই সময়তে ঈদের বাজার হোক বা বিশেষ পরবের সময়তেই দাম সর্বত্র সব সময়তে বাড়া থাকে, কিন্তু বিশেষ করে এই পরবগুলোর সময় যখনই যখনই আসে যে জিনিসগুলোর দাম পড়ে, তাতে আমরা ক্রেতা হিসাবে ভীষণই অসুবিধার মধ্যে একটু পড়ে যাই। এবং সব কিছু সামলে সর্বোপরি আমাদের একটা ভীষণ পকেটে একটা টানও পড়ে ন্যাচারালি।
শহরের বাজারের থেকে গ্রামের দিকের বাজারে কিছুটা কম আনাজের দাম। হরিহরপাড়া বাজারে আদা বিক্রি হচ্ছে কেজি প্রতি একশো আশি থেকে একশো নব্বই টাকা। লঙ্কা এখানে বিক্রি হচ্ছে একশো টাকা কেজিতে। রসুন এই বাজারে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজিতে। অনেক দাম বাড়ায় বিক্রি কম বলে দাবি ব্যবসায়ীদের।
হঠাৎ করে তিন দিন থেকে বাড়া কেন? কেন তো বাজারে আপনার আমদানি কম, সেই জন্য দাম বেশি। আমদানি কম না থাকলে তো দাম বেশি হবে। কম এটার জন্য কি বাড়ে? এদের জন্যই বাড়া, না হলে বাড়াই হবে। এই আদায় এই আদায় বেচলাম আপনার একশো চল্লিশ টাকা ষাট টাকা কেজি, সেই আদা বেচতেছি একশো আশি টাকা কেজি এখন। তাহলে আদার দামটা বাড়তি। আমরা তো ধরেন কিনতে কমে পাইনি, বেশি দামে কেনা, বেশি দামে বিক্রি। আমরা তো ধরেন লাভ করবো, আমরা তো ধরেন পেট আছে।
ঈদের জন্য না, মালটা আসেনি তাই ঈদের জন্য না, ঈদের কোনো প্রভাব পড়ে না। মানে মালটা দেখা গেলো জাম, নাহলে শর্ট, গাড়ি আস্তে আস্তে হয়তো জাম্প হলো, নাহলে মাল শর্ট হলো, যে কোনো কারণে বাড়তে পারে।
মহাজনরা যা দিচ্ছে
হ্যাঁ, সেইভাবে।
আর রসুনের দাম?
আর রসুন দাম একটু কম, রসুন দুশো টাকা ছিল, এখন দেড়শো টাকা।
যে সামনে ঈদ, তাই আদা লঙ্কা এসব যে ব্যবহার্য যে জিনিসগুলো সেগুলো আমরা কিনতে এসেছি এখানে। কিন্তু এসে দেখছি খুবই হাই দাম, অনেক দাম।
কিরকম দাম?
যে আদা ছিল দেড়শো টাকা কেজি, সেটা এখন দুশো টাকা কেজি। যে লঙ্কা, লঙ্কারও দাম অনেক বেশি, এখন একশো টাকা নিচ্ছে। তো দামটা একটু বেশি আগের তুলনায় অনেকটা।
কি ঈদের জন্য কি দামটা বাড়ছে?
ঈদের জন্য হিসাব মতো তো তাই আসছে, তাই না?
আদা লাগবেই।
হুম, আদা তো লাগবে।
এই বাড়ানোর কারণ কি কিছু?
এখন ওরা নিয়ে আসছে না, না আমদানি কোন কি করে বোঝা যাবে? এর আগে তো ওরকম হয়নি, অ্যাভেলেবল এসছে তখন পাওয়া গেছে।
লাক্কার থেকে কি আদা আগে যা যে পরিমাণে নিতেন তার থেকে কি এখন কম নিতে হচ্ছে নাকি?
হুম, কম তো নিতে হয়েছে।
ঈদের জন্যই বাজার অগ্নিমূল্য বলে দাবি সাধারণ মানুষের। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে আনাজের দামেও ছ্যাঁকা খাওয়ার মতোই অবস্থা মধ্যবিত্তের। শুভরাজ সরকার ও মামিনুল ইসলামের রিপোর্ট, imagine community media.